ওটা গোরক্ষা নাই, ওরা ডাকাত। বিজেপি যারা করে তারা বলছে আমরা এত নিচে নামি না। ওরা বলছে আমরা মাকে রক্ষা করছি। নিজে যে মা পেটে ধরে জন্ম দিয়েছে সেই মাকে রক্ষা করতে পারেনি। বলে মা, মা কি রে, আমরা গরুকে মা বলবো, এটা হয়? যারা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক, তারা এইভাবে করে একটা বাংলাটা অশান্তি করার চক্রান্ত করছে।
গোরক্ষকদের নামে কার্যত ডাকাতি চলছে, এমনটাই কিন্তু বিস্ফোরক Gorakhsakh বাহিনীদের বিরুদ্ধে Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui. তার কথায় শুধুমাত্র গরুর যে জীবন আছে তা নয়, এইরকমভাবে আরও অন্যান্য পশু যাদেরকে খাওয়া হয় মেরে, আমরা দেখেছি যে অনেকেই অনেক রকম পশু তার মাংস খান। সেক্ষেত্রে শুধুমাত্র গরুকে বাঁচানোর জন্য যে Gorakhsakh নামে বিভিন্ন জায়গাতে যেভাবে দেখা যাচ্ছে বিশৃঙ্খলা অশান্তির ছবি সামনে আসছে, সেই কারণেই Toha Siddiqui সাহেব বলছেন যে গোরক্ষকের নামে কার্যত কিন্তু ডাকাতি চলছে। যারা Gorakhsakh নামে এই ভূমিকা পালন করছে তাদের বিরুদ্ধে Police কেও কড়া পদক্ষেপ নেওয়ার জন্য আহ্বান করেছেন। কারণ সম্প্রতি একের পর এক ঘটনা পশ্চিমবঙ্গেও লক্ষ্য করা যাচ্ছে, সেখানে দেখা যাচ্ছে কিন্তু কোথাও হাটে গিয়ে গরু দড়ি খুলে দেওয়ার অভিযোগ উঠছে, কোথাও গিয়ে দেখা যাচ্ছে গরুকে বাঁচানোর জন্য একটা বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
ওটা গোরক্ষা নাই, ওরা ডাকাত, ওরা চোর, জানেন না আপনারা? ওরা বলছে আমরা মাকে রক্ষা করছি। নিজে যে মা পেটে ধরে জন্ম দিয়েছে সেই মাকে রক্ষা করতে পারেনি, সেই মাকে বৃদ্ধাশ্রমে ফেলে দিয়ে আসছে, সে মা ভিক্ষা করছে, কথা বলেন না। আর এ বলছে আমরা এই মাকে রক্ষা করছি। এরা Gorakhsakh নাই, এরা Gorakhsakh নামে এরা ডাকাত, বড় বড় ডাকাত, খবর আছে। এরা গরু দাঁড় করিয়ে দে, গরু নিয়ে গিয়ে অন্যজনকে দিয়ে এরা আবার হাটে বিক্রি করে। এরা তো এটা সুযোগ পেয়েছে। এরা গোরক্ষকের নামে মিথ্যা বলিনি, আমার কাছে খবর আছে। গোরক্ষের নামে গরুগুলো নামিয়ে নেয় লরি থেকে, লরিওয়ালাকেও পিটাই করে, গরুগুলোকে তাড়িয়ে নিয়ে গিয়ে কোথায় নিয়ে যাচ্ছে বললে আমরা হাটায় নিয়ে যাচ্ছি। ওই গরুগুলো ওরা ভাগ করে এ ওই হাটের চারটে দিয়ে গেল, এ ওই হাটের চারটে দিয়ে এরা বিক্রি করে একটা উপার্জন আয় করার একটা জায়গা পেয়েছিল। এরা Gorakhsakh নাই। আরে বলে মা, মা কি রে, আমরা গরুকে মা বলবো, এটা হয়? মা তো যে মা আমাদের পেটে ধরেছে ওই হচ্ছে আমাদের মা। কথা বুঝছে না? এটা কিছু অশিক্ষিত মানুষ, মূর্খ, তারা এটা হিন্দু ভাইরা করে নে, এইসব মন্তব্য হিন্দু ভাইদের নয়, যারা হিন্দু নামে হিন্দুদের কলঙ্ক, তারা এইভাবে করে একটা বাংলা একটা অশান্তি করার চক্রান্ত করছে। এই চক্রান্তকে ফাঁদে পা দেবে না বলে মনে করি আমি। Police কে বলবো, অনুরোধ করব, মানে কোনো কিছু না দেখে অন্যায় অন্যায় নাই নাই এই পদক্ষেপ নিতে হবে। সাপ হয়ে না কামড়ে সাপ হয়ে কামড়াবে আর রোজা হয়ে ঝাড়বে, এ কাজটা প্রশাসন মানুষ না করে, এ কাজটা প্রশাসনের মানুষ না করে। কারণ বাংলার প্রশাসনের একটা বিরাট নাম আছে, বিরাট নাম আছে, সেই নামের কোনো যেন বদনাম না হয়। এখন কয়েকটা প্রশাসনের ব্যক্তি, কয়েকজন ব্যক্তি, তারাও কিন্তু একটুখানি চলাফেরা উল্টোপাল্টা করছে।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
এটা মমতা ব্যানার্জিকে আমি অনুরোধ করব, আপনি এইগুলো দেখুন। কেন বাংলার প্রশাসনের প্রচুর সুনাম, কিন্তু তারাও তুলাবাজদের পাল্লায় পড়েছে বলে আমার মনে হচ্ছে। কয়েকজন, বেশি নেই। একটা জিনিস শোনেন, সিভিক যদি অন্যায় করে তাকে অন্যায়, আর বড় বড় যারা অর্ডার দিয়ে অন্যায় করাচ্ছে সেইগুলো অন্যায় নেই। এইটা প্রশাসন দেখতে হবে বলে মনে করি। মেদিনীপুরে একটা হাট আছে, পশ্চিম মেদিনীপুরে একটা গরু হাট আছে। সেই গরু হাটটা বিরাট বড়, দীর্ঘদিন ধরে চলে আসছে, দীর্ঘদিন ধরে চলে আসছে। এবং ওই হাটের যে মালিক, সে নিয়ত করেছে ওই হাটের যা ইনকাম হবে অর্ধেক মনে হয়, অর্ধেক কম বেশি তার ইনকামের ওখানে একটা এতিমখানা আছে, অনাথদের পড়ার জায়গা আছে, তাতে দান করে দিয়েছে তার ইনকামের। কিন্তু ওই হাটটাকে ওই এলাকার প্রশাসন বন্ধ করে দিয়েছে। কিভাবে বন্ধ করেছে জানেন? বলছে বিজেপি এখানে আমাদের চাপ দিচ্ছে, বিজেপিদের চাপে আমরা বন্ধ করতে বাধ্য হচ্ছি। আর ওই এলাকার কয়েকজন বিজেপি মানুষ, বিজেপি যারা করে, তারা বলছে আমরা এত নিচে নামি না, আমরা কেন গরু হাট বন্ধ করতে যাব? আইনত গরু হাট চলছে, কিন্তু এই প্রশাসন মানুষ, এই ওরা মনে হয় ভাগ পায়নি, যার জন্য বিজেপির দোষ দিচ্ছে। দিয়ে পশ্চিম মেদিনীপুর জায়গাটার নাম আমি বেঁকে ফেলেছি। আমি পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে বলবো, বাংলার প্রশাসনের প্রচুর সুনাম। তো কিছু কিছু ব্যক্তি ইদানিং তারা এই তুলাবাদের লাইনে নেমেছে, সেটা লক্ষ্য রাখার জন্য অনুরোধ করব।
সেই কারণেই Police প্রশাসনের কাছে তিনি আবেদন করেছেন যাতে এই বিশৃঙ্খলা বা অশান্তি বাংলায় না হয়। সেই কারণে সেই বিষয়টাতেও কিন্তু নজর রাখার জন্য Police প্রশাসনের কাছে আবেদন করেছেন Furfura শরীফের পীরজাদা Toha Siddiqui. কি বলুন আপনারা এই বিষয় নিয়ে? অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।